আজকের গল্প কয়টা বাজে, খুব মজাদার একটি হাসির গল্প। কেলটু রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎ সে একজন মহিলাকে জিজ্ঞেস করলো, আন্টি কয়টা বাজে? আন্টি, বলবো না। কেলটু, কিন্তু কেন? আন্টি, আরেকদিন যে কোনো জায়গায় দেখা হলে জিজ্ঞাসা করবে তাই। কেলটু, সে তো করতেই পারি। আন্টি, সেজন্যই তো বলবো না। কেলটু, কিন্তু কারণটা কি? আন্টি, এই ধরো এইভাবে কথা বলতে বলতে তুমি আমার পরিচিত হবে, তারপর হঠাৎ একদিন আমার বাড়ির সামনে দিয়ে যাবে, চোখের সামনে পড়লে আমি তোমাকে বাড়িতে আসতে বলবো ভদ্রতার খাতিরে, বাড়িতে এনে বসতে দেব, তারপর চা এনে দেব, তারপর তুমি বলবে চাটা তো দারুণ হয়েছে, কে তৈরি করেছে? আমি বলবো আমার মেয়ে। তারপর তুমি বলবে দেখি তো আপনার মেয়েকে, এত ভালো চা যে বানায় তাকে তো একবার চোখের দেখা দেখতেই হয়, ডাকুন আপনার মেয়েকে, একটা ধন্যবাদ জানাই। তারপর আমার মেয়ের সাথে হাই হ্যালো এসব হবে, কিছু কথাবার্তা হবে, তারপর তুমি মাঝে মধ্যেই আমার বাড়িতে আসতে থাকবে। এক সময় তোমাদের মধ্যে ভাব ভালোবাসা হবে, তোমার মিষ্টি কথায় আমার মেয়ে তোমার প্রেমে পড়ে যাবে, তারপর এক সময় বিয়ের জন্য প্রস্তুত হবে, তারপর তুমি আমার কাছে আমার মেয়েকে চাইতে আসবে, তারপর আমার মেয়ে আমাকে বলবে, মা প্লিজ রাজি হয়ে যাও। আচ্ছা বলো তো তখন আমি কি চিন্তা করব? কেলটু, বলেন শুনি কি চিন্তা করবেন? আন্টি, আমি এমন ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেব না যে একটা ঘড়ি কিনতে পারে না। শোনা মাত্রই কেলটু তো বেহুশ। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।